ইয়ে লইব সাবুনি
তারপরে দেন।
লবণ কইতেছে,
লবণ
আরেকটা ফ্রিজের লবণ।
আগই না করছে আন্টি রে যাইতা বা এর না পাইরেন না খাইতো না। এই তো বন্ধুরা আমরা এখানে নামছি এই যে মিষ্টি উষ্টি নেওয়ার জন্য। ওরা ওই ভিতরে গেছে দেখলাম সামনে। তালালাই বাড়ি স্যার আসে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা শুরু করতেছি সকাল বাজে হলো কি এখন নয়টা বাজে নাই, দশ মিনিট বাকি আছে। তো এই মুহূর্ত থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার। ভালো লাগবে মানে কারণ হলো রং রোডে যাচ্ছি অনেকদিন পর, এই ঢাকার বাইরে বেড়াইতে যাচ্ছি। তো কার বাসায় বেড়াতে যাচ্ছি, কারা কারা যাচ্ছি সব কিছু ভিডিওর মাধ্যমে আর কি ভিডিওতে দেখতে পারবেন। আর কি করবো না করবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সবার কাছে অনুরোধ থাকবে সবাই শুরুতে একটা লাইক দিয়ে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। কথা আর বাড়াইতে চাই না, অলরেডি সবাই চলে গেছে, আমি আর রাশেদ আসছি, এখন আমিও বেরিয়ে আর কি বাইরে হইব। কাশপিয়া কোন জুতা পড়ছে? লুপার লুপার পড়ছো কাশপিয়া? ওই তো বইলেও যায় নাই, কি পিনছে নর্মাল জুতোই তো পড়তে হইব, সারাদিন জানি ই পরে তো পারা যেত না। তো যাই হোক, চলেন বন্ধুরা সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আবারও বলি সম্পূর্ণ ভিডিও দেখবেন আর একটা লাইক দিবেন প্লিজ। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। সব পিছে কলা যাক, সমস্যা না, একদিন কষ্ট করে গেলে দাঁড়া রাশেদ, ও এটা আনন্দ, কষ্ট করে যাওয়াটা আনন্দ।
না বাড়িতে যা।
নর্মাল জামা কি করছে ময়লা হয়ে মাই হলাইছে,
এই নেই কি যে এটা দেই।
এটা কাপড় চোপড় বানায় পোষাইতাম না তো। যা যা পিছে যা পিছে যা, একশি রাস্তা গেলে গা পিছে যা,
না পিছে যাওয়া লাগতো না, ওই যে উঠুট মাঝখানে
তুই জাগা তুই জাগা গেল গে,
আয় দেবো কে?
আর আমার লগে বলতে পারবো
আর তোর আব্বুর লগে যা, সিটও জাগা হইতাম তোমার আব্বুর লগে তুমি যাও।
আমরা যা সামনে যা, ওই যে উঠো রে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এ উঠ
উঠো উঠো।
মেমুরা বইতে
সমস্যা কইছে প্রথম যাইতো না করে, পরে আবার ওই আবার ফোন দিছে।
কাশ্মীর মামা যাইতো না।
রাশেদার মাই ফোন দিছে, কইছে
না, হাফ মারছি কালকে, দুইটা হাফ মারছে।
রাশেদার মাই মনে হয় ফোন দিছে পরে লেগে মনে হয় রাজি
হয়তো বা কালকে বাগুন ছাড়া লাগে বাগুন।
লে চলে এলো। কে বুঝুননি কাশপিয়া, তোমার সমস্যা কি? একটা বসলে যে বালাসের বুই করে দেখ, পরিষ্কার করে দেখ। কাশপিয়া দেখো শরীর যে ভিজে না, হাত দিয়ে বলে কি আর জামাত পয়সা খাইলা, এই হাত না দিয়া জামাত পয়সা খাইলা কে?
মানে কি এই তুমি খাও না কে মিয়া, তুমি ভিডিও করে পরে হ্যালো পরে আবার।
নাস্তা নিয়ে তারপর আবার এই জায়গায় চার বাজার নিয়ে গেছি। বসে তানি কইব কইছি কই ও উঠলে তান বমু হ্যাঁ দুই পাঁচ মিনিট ভাই উঠবো না। ওঠ আমার বাবা বৃষ্টির মায় পানের গাতে লইছে কিনা খাওয়ানোর লেগে। হ্যাঁ লইলে পুষবো।
ধরো
হ্যাঁ
বাবা
কি
নেমে যায় না, খালি পেট থাকলে আর বেশি ভালো লাগে।
খালি ব্যাগ থাকলে আমার গোস লাগে তো
একশো আঠারো টাকা তিন দিন,
মানুষের কাম
তিন দিন একশো আঠারো টাকা না তো আটানব্বই টাকা
আঠারো টাকা সবসময় এক রেট থাকে না।
হইয়া গেছে। কি করছে এটা আবার? আমি বর্তাছি সবসময়।
আমি তোর একশো টাকা দিয়ে আমার একশো টাকা ফাটা আমার
তো দেখেন আমরা এই যে পুরা গ্রুপ গাড়ি থেকে নেমে দাঁড়ায় আছি, কারণ হলো গ্যাস নিতেছে। তো একবার নাইমা হলো খাওয়া দাওয়া করছি। বাজে কয়টার এখন? বাজে কয়টা? বাবা বারোটা চার বাজে গেছে গা। তো না খাওয়া দাওয়া করতে ওইখানে চলে গেছে ত্রিশ চল্লিশ মিনিটের মতন, এইখানে আসছি প্রায় আধা ঘন্টার বেশি। তো জানি না কতক্ষণ লাগবে আরো গ্যাস ভরতে, গ্যাস ভরলে তারপর আবার শুরু হবে গাড়ি চলা। প্রচুর পরিমাণ গরম। দেখেন এই যে আমরা সবাই। কে লইতেছে? তুই লইতেছস না? এগুলা দিতেছে কে? তো বন্ধুরা আমরা এখানে নামলাম আবার। এখানে যে ফল ফ্রুট মিষ্টি উষ্টি লওয়া হইতাছে, ওই পাশে গেছে কাশ্মীর বাবাই রোডের ওই পাশে। তো এখন গাড়ি আছে ওই যে ওইখানে, ওখানে রাইখে আমরা এখানে এগুলা কেনাকাটা করতেছি। আরেকজনে ওই পাশে গেছে, কতক্ষণ জানি লাগে। কি সুন্দর গ্রাম। হ্যাঁ ওই যায় সাইডটা যা, গরু কিছু কইতো না মনে হয়। আর গেল গা সব মানুষ গরু পরে ডাইকা নিব না রাস্তা দাইয়া মানে বসে তো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি এই যে জামালপুরের যে মাদারগঞ্জে চলে আসছি।
হ্যাঁ
এই যে দেখেন আমরা সবাই যে কাশ্মীর কাশ্মীর এই যে তুমি
তো আমরা কোথায় আসছি এটা যাইলেই বুঝতে পারবো সবাই। তো দেখেন কত সুন্দর গ্রাম।
গ্রামে চলে আসছি, এই যে গ্রাম দেখেন।
কি হয়েছে এন কি করো? মোবাইলটা থোনে কৌশিকালা কে
আমরাও গ্রাম বানাই।
কি কি এর মেকআপ?
না, ও বলতেছে কেউ চিকন, তাহলে আমি বলছি তুই কি?
হ্যাঁ ওই মোটা স্বাস্থ্যমন্ত্রী, হ্যাঁ মোটু। তো দেখেন সুন্দর, কি সুন্দর গ্রাম। তো এই গ্রামগুলো আমরা মিস করি, যদিও আমাদের আগে ওই আমাদের দিকে এমনই ছিল, এখন আর নাই। আর এখানে রাশেদদের গরু, এই যে দেখেন কুরবানি হাটে বিক্রি করবে কুরবানিতে। তো যদিও গরুর সামনে বলা ঠিক না। তো যে এখানে খাসিও আছে, ছাগল। না খাইলে আমার দেন কাম। আর একটু খাই, আপনি একটু খান। কে
পানের ব্যাগ লয়ে আয়, পানের ব্যাগ।
এটুকু আপনি খান, খায়া দেন মজুই, আগামী এটা খাইতারি নেই। তো বন্ধুরা আমরা এই যে খাওয়া দাওয়া শেষ করে এই রুমে এই যে রেস্ট নিতেছি সবাই। কৌশিক, তো এখানে আমরা সবাই রেস্ট নিতেছি। বাইরে টিপ টিপ এনে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কমছে, এমনই থাকুক না, বেশি জ্বরটা না পড়ুক। তো বাড়িটা খুবই সুন্দর টিপটাপ। আর এদিকে না একতলা একতলা বাড়ি, আমাদের মতন না। কাশ্মীর একের অতিরিক্ত করে তো টিস্যু এনে লইছে কে। এই
খালা জায়গা
ময়রা মনাটায় মনা আরে মনাটায়। এই জায়গা সবাই ভালো থাকেন।
আমরা নাসি চ্যানেলে দেখতে আসি ভাল লাগলো না বাগে বলে না লোকে থাকলে
দেন দেন। হ্যাঁ কই আপনাকে মনা কই ময়না? হ্যাঁ ময়নার জন্য হঠাৎ করেই না এলে ময়না লেগে জানতা নেই কই আবার রাস্তা যাইব তখন আর কিনা পাড়া মনে, এই জন্য খালি হাতে পড়ছি।
মনে গেছে গা আসা দে জেডি
এটা হইলো গিয়া ই লাগে, আঙ্কেলের মামি লাগে না, আপনার মামি না মামাতো ভাইয়ের বউ, রাশেদের বাবার মামাতো ভাইয়ের বউ।
জেডি মা তো ভাই গো। হ্যাঁ
আর এটা হলো হ্যাঁ মা, রাশেদের দাদি।
হ্যাঁ যাই
হ্যাঁ আসবো আবার, আল্লাহ বাসা রাখলে আসবো, দোয়া করেন।
ওটা আমি ফুলছবি। হ্যাঁ
হ্যাঁ তো বন্ধুরা এখন এই যে রাশেদদের বাসা থেকে বের হয়ে যাব। কি করতাছ? এই রাশেদ তুমি আসো, তোমার মাথা নষ্ট। ফাজলামি ফাজলামি, এতগুলা জিনিস এই যে বাইর করছে।
খাও এরকম খানো আরে খাও
এ খায় লাও, ওইটা ছোট ডাক্তার না খাও একটু, তোমার মাই কইতাছে।
তুমি খানো আমি খানো বাড়া
আর একটু খায়া যাও, তোমার মার মনে কষ্ট লাগতো না।
খাও খাও এলা মেলা খাও।
এটা দেখা ভালো যাইতাছি বৃষ্টি, হ্যাঁ একটু নাম তারলাম না, একটু কিছু করতে পারলাম না।
নাইমা তরে না ভিডিও বানা তোর না করতে কেন আমরা করি
এই বৃষ্টির মধ্যে মাথা নষ্ট। হ্যাঁ আমার মাথা পড়ছে না অলরেডি, বৃষ্টি ভালোই পড়ছে, তাই যে মাথা ধরে গেছে কইছে কতদিন পরে মাথা ধরে যাইব।
সবাই খাইলাম, তোমার মা বুই না তোমার বাবা খাইলো না, খাওয়াই থইলে না এখন।
আছে না এই সমাজের সমাজবৃদ্ধি, এই কবরস্থান ওইটা নাই, পারিবারিক। আমাদের দিকে তো সমাজ সমাজ নিয়ে একটা কবরস্থান, আঙ্গ কবরস্থান অনেক সুন্দর হয়েছে, বাতিরের কবরস্থানটাও। আচ্ছা ঠিক আছে, রাস্তায় যদি কখনো কোথাও দেই তো নামাম নে। তো বন্ধুরা বসে থাকতে থাকতে একজন ক্লান্ত হয়ে গেছি, আর বাচ্চারাও খাইতে চাইতেছে, তো ওই জন্য ওই যে খাবার বুঝি অর্ডার দিছে কি জানি না রেস্টুরেন্টে। আর এদিক দিয়ে যে সবাই বসে আছে, আমরা একটু নামছি হাঁটতাছি, কারণ হলো অনেক দূরের রাস্তা তো, বসে থাকতে থাকতে একদম ক্লান্ত হয়ে পড়ছি। তো দেখা যাক ওরা তো আগেই নামছে। এই নিছ পানি লইছে। তো যাই হোক, এখানে একটু ব্রেক নিলাম, হালকা পাতলা বাচ্চারা খাবে। ভাবছিলাম চা খাবো, এখানে চা নাই, চা নাই এখানে।
আছে।
কি হয়েছে? কি যে ঠান্ডা পানি, এটা খালি খবর হয়েছে সাথে সাথে।
লোক খবর আমি পানি টানি।
ঠান্ডা না।
তো বন্ধুরা জানেন এখন কয়টা বাজে? পাঁচ মিনিট বাকি একটা। তো আমরা বাসায় আসছি বারোটা পঁয়ত্রিশ মিনিটে। তো আয়সা এসে জামা কাপড় চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম। তারপর হলো গিয়ে উত্তরা, এই উত্তরা জসীমউদ্দিন থেকে আসার টাইমে হলো গিয়ে বিএফসির থেকে খাবার নিয়ে আসছি, এই ফ্রাইড রাইস, তারপরে চিকেন ফ্রাই, মিট বক্স, বুনা খিচুড়ি, চুইজাল গরু মাংস দিয়ে, চুইজাল চুইজাল গরু মাংস দিয়ে বুনা খিচুড়ি এগুলো নিয়ে আসছি। তো এগুলো সবাই খাইছি, সবাই বলতে আমি, রাশেদ, কাশ্মীর বাবা, আমরা বুনা খিচুড়ি খাইছি। মেয়ে ফ্রাইড রাইস খাইছে, ছেলে মিট বক্স, তারপরে চিকেন ফ্রাই উপরে নিয়ে গেছে। আর ছোটো ছেলে খায় নাই, ওর তো এমনি শরীরটা ভালো না। আর ও কী করছে, এই আইসে শুয়ে পড়ছে। আর মেয়েও খায়নি, অল্প কটা খাইছে। মেয়েরও ওইখান থেকে আসার টাইমে জ্বর, ওই যে ওইখানে টিপটিপ হয় না বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে দৌড়াদৌড়ি করছে, যার কারণে জ্বর চলে আসছে। আমারও এই বৃষ্টি মাথায় পড়ছিল, আসার টাইমে আমি দুইটা নাফা খেয়ে নিচ্ছি, এই জন্য সমস্যা নেই। তো মেয়েকেও রাস্তায় একবার নাফা খাওয়াই নিয়ে আসছি, এই যে এখন হালকা পাতলা খাওয়াইয়া আর কি বা এই নাফাটা খাওয়াই দিচ্ছি। এখন বাপ মেয়ে উপরে চলে গেছে, আমি এখন চলে যাব। তো কি অবস্থা, আপনাদের কাছে কেমন লাগছে আমাদের আজকের এই রং রুটের জার্নিটা? ওখানে গেলাম, কি করলাম না করলাম, আপনাদের সঙ্গে সব কিছু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। সবার কাছে অনুরোধ থাকবে, এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান, আর যদি কমেন্ট না করে থাকেন একটা কমেন্ট করে যান, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এখানে রেখে দিব, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে খুব শীঘ্রই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।